ওং সাঁইরাম, জয় সাঁইরাম। যখন আমরা কোনো মানুষকে ভালোবাসি তখন সে আমাদের কাছে অনেক প্রিয় হয়ে যায়। হয়তো সে যদি আমাদের কাছে সে কিছুক্ষণের জন্য বসে তো আমাদের অনেক খুশি মনে হয়। তখন মনে হয় যে সে কমসে কম কিছু সময় তো আমাকে দিয়েছে, এইরকমই তো মনে হয় অনেক সময়। তো সেই রকমই যখন আমরা কোনো ভগবানকে ভালোবাসি তো ভগবানও আমাদের ততটাই ভালোবাসেন। তখন সেও চায় যে আমরা তার কাছে বসি। যখন আমরা বাড়ির বাইরে যাই আর ফিরে আসি তো তখন ভগবানেরও ইচ্ছা হয় আপনার সঙ্গে ভগবান ফিরে আসে। হয়তো সে আলাদা কথা, আপনি ভগবানকে এক মূর্তি ভাবতে পারেন, হয়তো সেটা ভাবতে পারেন যে ভগবানকে একবার দেখে নিয়েছি তো হয়ে গেছে, কিন্তু না, আপনি চলেন ফিরেন, আপনার যে শ্বাস চলে তা ভগবানের আশীর্বাদেই চলে। যত দামি ঘড়িই পড়ুন না কেন, সময় তো উপরওয়ালার হাতেই আছে। সেই জন্য যখন বাড়ি থেকে বাইরে বেরোবেন, হয়তো আপনি যে ভগবানকেই মানুন না কেন, বাড়ি থেকে বেরোনোর সময় বলে বেরোবেন যে হে দেব, আমি বাড়ির বাইরে যাচ্ছি, আমার সঙ্গে চলো, আমি যেখানে যেখানে যাব, যার যার সঙ্গে দেখা করব, আপনিও সেখানে সেখানে যাবেন আর তার তার সঙ্গে দেখা করবেন। আর বিকেলে যখন বাড়ি ফিরব তো বসে একসঙ্গে কথা বলবো। এটাই তো চাই ভগবান, কারণ তারও ভালোবাসা চাই। আপনি পুরো পৃথিবীকে ভালোবাসেন, তার বানানো পৃথিবীর সমস্ত জিনিসকে ভালোবাসেন। একবার দু মিনিট তার কাছে বসে দেখবেন, সে বেশি সময় চায় না। সে কখনো বলে না ধূপ দেখাও, আগরবাতি দেখাও, তেলের প্রদীপ জ্বালাও, ঘিয়ের প্রদীপ জ্বালাও, এটা কখনো বলে না ভগবান। ভগবান বলে দু মিনিট শ্রদ্ধাভাবে আমার কাছে বসো, ব্যাস। যদি নাও বসো তো কোথাও একবার দাঁড়িয়ে বিশ্বাসের সঙ্গে তাকে স্মরণ করবেন, কখনো কোনো জিনিসের অভাব হবে না আপনার। তার বানানো অপরকে সাহায্য করা, অপরের ভাবনাকে বোঝা, আপনার কখনো কারো কাছে হাত পাতার প্রয়োজন হবে না। আপনাকে মালিক অনেক কিছু দেবে, কারণ যখন আপনি তার কদর করবেন তো সেও আপনাকে এত কদর করবে যা আপনি ভাবতেও পারবেন না। যখন কিছু খাবেন তখন নিজের মালিককে মনে করে খাবেন, নিজের ভগবানকে, নিজের সাঁইকে মনে করে খাবেন, ব্যাস এতটাই তো ভালোবাসা দিবেন। আর ভগবান কিচ্ছু চান না আমাদের কাছ থেকে। আর এ তো আমাদের বানানো নিয়ম যে ভগবানকে আমরা কী কী দেব।
ভগবান কিছুই চায় না, ভগবান শুধু আপনার ভক্তি ভালোবাসাই চায়। আপনার যতটা দৃঢ় বিশ্বাস হবে ততটাই ভগবানের দিকে আপনাকে টানতে থাকবে। এখন আপনার হাতে যে আপনার আর ভগবানের মধ্যে সম্পর্ক কীরকম তৈরি করবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।